জিকির অইলো খফি, আর কেউ হুনতো না। وخير الرزق ما يكفي, আর সব থাকি বেহতর রিজিক অইলো একটা আমার দরকার চলি যায়। বেশি রিজিকর ঝামেলা থাকিয়া সংগ্রহ করতেও ঝামেলা, খরচ করতেও ঝামেলা, যে পরিমাণে আমার চলি যায় কি, অউ পরিমাণ রিজিক দিতে পারলা সব থাকি ভালা রিজিক। আর জিকিরর মাঝে খফি জিকির ভালা, আস্তে আস্তে করা, অন্যরে না হুনাইয়া। وفي رواية أنه قال: سمعت النبي صلى الله عليه وسلم, আমি রাসূলুল্লাহ ফরমাইতে হুনছি, خير الذكر الخفي وخير الرزق أو قال العيش ما يكفي। আগর হাদিসও থোড়া লফজর বেশ কমে যে জিকির খফি ভালা, নিজে নিজে করলে আর কেউরে বেড়া লাগাইলে না, আর রিজিক যেটায় তুমার দরকার চলি যায়, অউ পরিমাণ রিজিক ভালা। বেশি পরিমাণ থাকি বেশ করি যাইলে রুজি করতেও তুমার কষ্ট, খরচ করতেও পথে বেপথে করবায়। وفي رواية أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم, অউ সাহাবী থাকি আরক রেওয়ায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, خير الذكر الخفي। বুঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিকরে জাহরি তনে জিকরে খফিরে বেশি তরজিহ দিছে। قال الإمام العلمي: ومنها الذكر الخفي وهو ضربان। জিকরে খফিও দুই রকম। أحدهما الذكر في النفس, দিলে দিলে আল্লাহরে ইয়াদ করা। وقد قال الله تعالى: واذكر ربك في نفسك تضرعا وخفية। তুমার মনে মনে আল্লাহরে ইয়াদ করিও, আল্লাহর বায় মন মাইল করিয়া আর চুপে চুপে জিকির করিও। ই এক কিসিম। والآخر ما دار به اللسان, যেটার লগে দিলো আওয়ার লগে লগে জুবানও হিলাইতায়। ولم يسمعه إلا صاحبه, আর কেউ হুনতো না, তার জুবান দি পড়লেও হে তার পড়তো, হে হুনতো। قال النبي صلى الله عليه وسلم: خير الذكر الخفي وخير الرزق ما يكفي। রাসূলুল্লাহ খফি জিকিরটা পছন্দ করছে। فصل في أن أهل الذكر أحب العباد إليه تعالى। ই ফসল কইতরা জিকির করনেওয়ালা যারা আল্লাহরে ইয়াদ করইন বেশ, এরা হক্কল মানুষ থাকি আল্লাহর কাছে বেশি প্রিয়। পয়লা কোরআন শরীফের আয়াত, ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام।